আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পাতালি বশীকরণ তাবিজ, যে কোনো নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে এবং আপনার কাছে আসতে সে বাধ্য থাকবে। এটি পাতালি বশীকরণ তাবিজ। অনেকে পাতালি সম্বন্ধে বোঝে না। তো পাতালি হচ্ছে এগুলো পরীদের মাধ্যমে কাজ যেগুলো করা হয় সেগুলোকে পাতালি আমরা বলে থাকি। তো এটি খুবই শক্তিশালী পরীক্ষিত একটি তাবিজ। তো আমি খাতায় লিখেছি কারণ আমি কাজ করেছিলাম, তো নিচে এখানে নামের উল্লেখ করে দিয়েছি শুধুমাত্র ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার লিখে নেবেন। এটি আপনারা যে কোনো টাইমে লিখতে পারবেন, সকালে লিখতে হবে তার কোনো মানে নেই। শনিবার মঙ্গলবার সারা দিনের মধ্যে যে কোনো টাইমে আপনারা লাল কালি দিয়ে লিখে নেবেন সাদা কাগজে। আর লাল কালি যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কালো কালি ব্যবহার করলেও ইনশাল্লাহ কাজ হবে। নিচে নাম দেবেন, উল্লেখ আছে, আরবিতে না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাতলিতে ভরে এটি আপনারা ফাঁকা ময়দানে দাফন করে দেবেন, যেখানে মানুষ যাতায়াত কম করে, কম যায়, সেরকম স্থানে আপনারা এই তাবিজটি গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে সে নিজে আপনার কাছে ধরা দেবেই দেবে। এগুলো পরীক্ষিত তাবিজ।